আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে আমি প্রথম থেকেই বলে এসেছি যে একটা সময় দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই হ্যাঁ এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে এখন কিছু কিছু গুরুদায়িত্ব তো আছে সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে তো ওনার যদি কোনো কিছু বলার থাকে আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি ওন দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি ওটা আপনারা ওনার থেকেই শুনবেন আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে রাস্তা আটকে দিচ্ছে একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা তো এইগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি নি দায়িত্বে আছি এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাব। প্রত্যাশার বিষয়টা এক আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক প্রত্যাশা অনেকেই থাকতে পারে কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব আদৌ মোকাবেলা করতে পারবো কিনা যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব। যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কী করণীয় হবে আমরা সকলে মিলে এটা চিন্তা করছি তা চাপ মানে কি ধরেন প্রত্যাশার একটা কোনো চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ এর বাইরে আর কোনো চাপের জন্য ধর আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিগে যাবে সচিপালয় থেকে যমুনা মিটিগে যাবে যেতে পারবেন না রাস্তা বন্ধ কেন রাস্তা বন্ধ সেটা তো আসলে অনেক সময় এরকম আছে যেটা আলাপ আলোচনা করলেই হয়তো করা যায় তো চাপ হচ্ছে আমাদের নিজেদের পারফরম্যান্সের চাপ যে আমরা পারফর্ম করতে পারছি কি পারছি বাবা ম্যাথ যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলে আমাদের দায়িত্ব থাকাটা। প্রাসঙ্গিক যদি দায়িত্ব পালন করতে না পারি আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক আমরা দায়িত্ব পালন অনেক প্রতিকূল পরিস্থিতির দিয়ে তো অনেক মধ্য দূর এগিয়েছি আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য গড়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে এটা কি পারা না এটা তো পারা আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে সেটাও একটা পাড়া আরেকটা হচ্ছে বিচার ট্রাইব্যুনাল একটা ছিল এখন দুইটা হয়েছে আগামী কাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক পর্যায়ে শুরু হবে কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে এইগুলোতে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে সেটা প্রথম থেকেই আমাদের একটা আহ্বান ছিল এখন এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াতে শেষ করতে চাই